নারী কমিশন নামে নারীবাদীরা যে প্রস্তাব দিয়েছে, যেই নারী কমিশন নামে যে প্রস্তাবগুলো দেওয়া হয়েছে, সেখানে যে ধারাগুলো উপধারাগুলো আছে তার মধ্যে বহু কথাবার্তা কোরআন এবং হাদিসের সাথে সাংঘর্ষিক। কথা বলেন ঠিক কিনা? কোরআন সুন্নাহ বিরোধী সাংঘর্ষিক কিছু নামধারী মুসলমান তারা এগুলো প্রস্তাব করেছে, নারী পুরুষের সমান ওয়ারিশ দিতে হবে। আল্লাহ যেখানে বলে দিয়েছেন, আল্লাহর হুকুমের উপর কলম ধরার সাহসিকতা আপনি চিন্তা করতে পারেন? আজও পর্যন্ত আল্লাহর হুকুমের উপর কলম ধরে কেউ টিকে থাকতে পারছে? আর একটু জোরে বলেন না। আল্লাহ বলে দিলেন এই বিধান তোমাদের জন্য। আল্লাহ বলে দিলেন সমকামিতা পৃথিবীর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট জঘন্যতম কাজ। কিন্তু আমাদের নারী কমিশনের নামে কিছু নারীবাদীরা তারা এই সমকামিতাটাকে বৈধতা দেওয়ার অপচেষ্টা চালিয়ে যাচ্ছে, ঠিক কিনা? এই নারী কমিশনের এখানে এরকম কিছু কথাবার্তা আছে। তারপরে খারাপ মহিলারা যেগুলো কাজ করে ওইটাকেও তারা বৈধতা দেওয়ার চেষ্টা করে যাচ্ছে। সমাজে জানা ব্যভিচার ছড়িয়ে পড়ুক, অশ্লীলতা ছড়িয়ে পড়ুক, এরকম বিভিন্ন ধরনের যুক্তিক আলোকে বিভিন্ন কথাবার্তা তারা লেখা এইটা প্রস্তাব দিয়েছে। এই ধরনের নারী কমিশনের নামে যেই প্রস্তাবনাগুলো দেওয়া হয়েছে, যেগুলোর সাথে কোরআন এবং সুন্নাহর সাংঘর্ষিক, সেগুলোর পক্ষে আপনারা নাকি বিপক্ষে? কারা কারা বিপক্ষে একটু হাত তুলে দেখান। প্রিয় ভাইয়েরা আমার, কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন আমাদের এই বাংলাদেশে বাস্তবায়ন করতে দেওয়া হবে না, হবে না, হবে না, ঠিক কিনা? সে যে বা যারা কোরআনের উপর হাত দেওয়ার ক্ষমতা কারো নাই। কোরআনের বিধানের মধ্যে আল্লাহ তাআলা যা বলে দিয়েছেন এটার বিপরীত করার ক্ষমতা কারো নাই। আল্লাহ কাউকে দিয়েছেন? প্রিয় ভাইয়েরা আমার, এই ব্যাপারে আমাদের সজাগ থাকতে হবে। আমরা দেখেছি গত গোয়ায় দুই সপ্তাহ যাবৎ এটা নিয়ে অনেক সেমিনার, সিম্পোজিয়াম, বড় বড় সমাবেশ হয়েছে, সেখান থেকে প্রস্তাব করা হয়েছে। আমরা সেই প্রস্তাবের সাথে একমত, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আরও যেই অসঙ্গতি যেগুলো আছে আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক এরকম কোনো কথা, এরকম কোনো কাজ আমাদের এই মাতৃভূমিতে বাংলাদেশে আমরা বাস্তবায়ন হতে দেব না। এটা আমাদের ইমানের দাবি, এটা ইমানের দাবি থেকে আমরা বলছি, কাউকে খুশি করানোর জন্য না, আবার কাউকে কষ্ট দেওয়ার উদ্দেশ্য না। যা কথাগুলো বলা হয় বা বলার চেষ্টা করা হয়, এই সব কথাগুলোর পিছনে উদ্দেশ্য কাকে খুশি করা? আল্লাহকে খুশি করা। আমরা প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে আমরা বলবো যে প্রস্তাব নারী কমিশন থেকে এসেছে, এর মধ্যে যেগুলো কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক, প্রত্যেকটা এই প্রস্তাব বাদ দিতে হবে এবং পুরো প্রস্তাবটাই বাদ দিতে হবে, ঠিক কিনা? আলেম ওলামাদেরকে নিয়ে, যারা বিজ্ঞ অভিজ্ঞ, যারা কোরআন সুন্নাহ পারদর্শী, এরকম লোকদেরকে নিয়ে আপনারা নারী কমিশন করেন, যেগুলো অসঙ্গতি আছে ওগুলো সংশোধন করেন। সমাজে তো বহু নারীদের প্রতি অন্যায় করা হচ্ছে, সেটার ব্যাপারে আপনারা কাজ করেন। এখনো তো নারীদের সাথে বহু বৈষম্য করা হয়, নারীদের হক দেওয়া হচ্ছে না। অনেক জায়গায় তো আমরা শুনি যে বোনেরা ভাইদের কাছ থেকে ওয়ারিশ পায় না, যেটা কোরআন দিয়েছে ওইটাই তো পায় না, ঠিক কিনা? অনেক বাবাদের ক্ষেত্রেও আমরা দেখি সম্পত্তি বন্টনের ক্ষেত্রে মেয়েদেরকে কিছুই দেয় না, ছেলেদেরকে দিয়ে দিচ্ছে। এটার ব্যাপারে আপনারা কথা বলেন। কোরআনের যেভাবে বলা আছে, যে আদেশ আল্লাহ তাআলা দিয়েছেন তার বিরুদ্ধে যায় নয়, বরং কোরআনের আদেশের অনুসারে তারপরে আপনারা কমিশন করেন, প্রস্তাব দেন, সেটার পক্ষে আমরা আছি, ঠিক কিনা?